নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আমি রাকা, আর আপনারা শুনছেন ইউটিউব চ্যানেল Katha O Kahini by Raka. বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের গল্প শোনাতে। আজ শোনাবো শ্রদ্ধেয় গজেন্দ্রকুমার মিত্রের স্ত্রী ভাগ্য। গল্প পাঠ ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে দেবেন কিন্তু। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসুন এবার তাহলে গল্পে ফিরি। শুরু হচ্ছে গজেন্দ্রকুমার মিত্রের স্ত্রী ভাগ্য। তখন বিশ্বযুদ্ধ বাঁধেনি। তখনও ষাট টাকা মাইনেতে ছোট পরিবার বেশ সচ্ছলভাবেই চলতে পারত, বিশেষ যদি নিজেদের একটা বাড়ি থাকে। বাড়ি অবশ্য একতলা, তারও দুটি ভাগ, মদনমোহন ও মণিমোহন দুই ভাই। বাড়িতে ছোট বড় চারখানি ঘর, ভাগ করারও কোনো অসুবিধা হয়নি। মধ্যে একটা দেওয়াল দেওয়া, তখনকার দিনে এমন কিছু ব্যয়সাধ্য ছিল না। সবই ঠিক ছিল, কেবল বড় রকম অসুখের কথা কেউ ভাবেনি। মদনমোহনের হঠাৎই একটা সেরিব্রাল স্ট্রোক হলো। তখন অবশ্য এসব রোগের কথা কেউ জানত না বিশেষ। কেউ কেউ বলতো সন্ন্যাস রোগ, কেউ কেউ সোজাসুজি বলতো মাথায় রক্ত চড়েছে, তাতে রক্ত চলাচল বন্ধ হয়েছে। এসব রোগের কোনো চিকিৎসা ছিল না, এখনো বিশেষ নেই। যে মারা গেল সে তো অব্যাহতি পেল, আর যে পড়ে রইল, পা পড়ে গেছে, কথা বন্ধ, এই অবস্থায় তার দুর্গতির সীমা থাকে না। চাকরি করতেন মদন এক মারোয়ারি ফার্মে। তারা খবর শুনে আফসোসের চু চু শব্দ করলেন মুখে। তারা লোক খারাপ নন, তিন চার মাস মাইনে টানলেন। তারপর যখন বুঝলেন যে ভালো হবার নয়, তখন স্ত্রীকে ডেকে আরও পাঁচশো টাকা দিয়ে বললেন, আমরা আর টানতে পারবো না, অন্য লোক রাখতে হয়েছে তো, তবে তোমার ছেলে পাশ করে যদি আসে তাহলে কাজ দিতে চেষ্টা করব। ছেলে নরেশ তখন ফার্স্ট ক্লাসে পড়ে, ভালো ছেলে, ভালো মার্কস পেয়ে পাশ করেছে। মাস্টার মশাইরা বললেন, যেমন করে হোক বিএটা পাশ করে নাও, এসব পেটি সদাগরি অফিসে কাজ করা মানে জীবন নষ্ট করা।
শোভাও তাই বুঝলেন, বললেন, তাই পড় বাবা, আখের নষ্ট করে লাভ নেই, একুল ওকুল দুকুল যাবে। তখনও ভাবেননি যে রোগটা চিরস্থায়ী হবে। গয়না সামান্যই ছিল, একে একে সব গেল। আগে বাঁধা দেওয়া হয়েছিল, পরে বিক্রি করতে হলো, তারপর চারিদিকে ঋণ, শেষে বাড়িতে হাত পড়ল। মদনের কথা বন্ধ, কিন্তু জ্ঞান ছিল। হাত একটা নাড়তে পারেন, পা ডান দিকেরটা একটু নাড়া যেত, কিন্তু উন্নতি তো দূরে থাক, আরও অবশ হয়ে এলো। ফলে খাওয়ানো নাওয়ানো প্রাকৃতিক কাজগুলি সবই শোভাকে করতে হয়। তাছাড়া রাঁধা, বাসন মাজা এসব তো আছেই। কলেজের ভাত সাড়ে নটার মধ্যে না দিতে পারলে প্রথম ক্লাস নষ্ট হয়ে যাবে। নরেশ আগে বাবার সেবা একটু করত, কিন্তু পরে পড়ার চাপ পড়তে লাগলো যখন, তখন একটুও আর পারত না। শোভাকেই সব করতে হতো। বসে খাওয়ানোই তো একটা পর্ব। ভাত রুটি চটকে খানিকটা তরল করে খাওয়াতে হয়, সময় লাগে। তারপর এইভাবে পড়ে থাকার ফলে হজম শক্তি কমে আসছে, অথচ কোনো খাদ্য দেখলেই চোখ লোলুপ হয়ে ওঠে। ফলে প্রাকৃতিক কাজের মধ্যে যেটা প্রধান, সেটা যখন তখন বারবার হয়ে যায়। বলতেও পারেন না, নোংরার মধ্যে পড়ে থাকেন। একটা শুধু গো গো শব্দ করতে পারেন মধ্যে মধ্যে। রান্নাঘর থেকে সব সময় শোনা যায়। ক্রমশ শোভার ধৈর্যের বাঁধ ভাঙে। শেষে মনের ঝাল মেটাতে মারধর করেন। এক একদিন ঝাঁটা দিয়ে সপা সপ মারেন আর গালাগাল দেন। নরেশ একদিন বলে, কি করছো মা, তুমিও যদি এমন করো, রুগ্ন লোকটার দোষ কি বলো? জ্বলে ওঠেন শোভা, বলেন, ই তুই কর না, করে দেখ কত ধানে কত চাল। সৃষ্টির কাজ করছি, গতর পাত হয়ে যাচ্ছে, আর তার উপর দিনে সাতবার আটবার করে নোংরা পরিষ্কার করতে হয়। আমার কি অবস্থা তা ভাবিস না? ছেলে চুপ করে যায়। তার যে সময় নেই। বিএ ক্লাসে উঠে একটা টিউশনিও নিতে হয়েছে, নইলে বই খাতার খরচ জোগানো যায় না। যাই হোক, বছর পাঁচেকের মধ্যেই মদনবাবু বিদায় নিলেন। বিএ পাশ করেছে অনার্স নিয়ে, সে কথাটা শুনিয়ে দিতে দৃষ্টি উজ্জ্বল হয়েছিল, কিন্তু সেই সঙ্গে চোখের জলও গড়াতে লাগলো অবিরল। অনেক ঘুরে অধ্যাপকদের চেষ্টাতেই একটা চাকরি পেল। সওদাগরি আপিস, কিন্তু সাহেবি ব্যবস্থা, অবস্থা অনেক ভালো। নরেশ সুখবরও যেমন দিল, দুঃসংবাদও একটা দিতে হলো। তিনটে মর্গেজ হয়ে গেছে, মহাজন এবার বাড়ি দখল করবেন, অতএব মানে মানে আমাদের চলে যাওয়াই ভালো। ছেঁচড়া বৃত্তি করতে ইচ্ছে করে না, আর কেই বা কোর্টঘর করবে, আমার তো এই নতুন চাকরি।
অনেক খুঁজে একটা ছোট্ট বাড়ির একতলা ভাড়া করা হলো। দোতলায় মালিকরা থাকেন, ওদের দুটো ঘর, কিন্তু নিচে সিঁড়ির জন্য একটা মাঝারি আর একটা ছোট্ট চোরা কুঠুরির মতো ঘর। তবে একটা রান্নাঘর আছে, এই রক্ষা। কল পায়খানা দুপক্ষেরই, তাতেই পনেরো টাকা ভাড়া। ওখান থেকে আসতে অনেক আসবাব বিক্রি করতে হলো। ডেও ঢাকনাও নিজেদের বাড়িতে অনেক জড়ো হয়, সেও বোতলওয়ালা ডেকে জলের দামে বিক্রি করতে হলো। তবে ওরা ভদ্র ব্যবহার করেছে বলে যিনি মহাজন তিনি বাড়ি বিক্রির টাকায় সুদ কিছুটা মাপ করে পাঁচশো টাকা নগদ নরেশের হাতে দিলেন। বছরখানেক পরে শোভা পীড়াপিড়ি করতে লাগলেন, তুই এবার বিয়ে কর। এই তো মোটে তেইশ বছর বয়স, দু চার বছর যাক না, আয়টা একটু বাড়ুক, বউ পোষা তো সহজ নয়, ছেলে বলে। কিন্তু শেষ পর্যন্ত নরেশকেই নিজে উদ্যোগী হতে হলো। এক আপিস বন্ধু দিন কতক বাড়িতে টেনে এনে তার বোনকে দিয়ে খাবার চা পরিবেশন করিয়ে নরেশকে বিচলিত করল। দেখতে মোটামুটি ভালো, ভালো কথা কইতে পারে, বিচলিত হবারই তো কথা। তবু সে রাজি হয়নি আয় দেখিয়ে। শেষে কন্যার দাদাই একটা ব্যবস্থা করে ফেলল। মেয়ে ম্যাট্রিক পাশ, এক বছর কলেজেও পড়েছে। এখানের বড়বাবুকে বারবার ইলিশ মাছ খাইয়ে মনটা স্নিগ্ধ হতে একটা কাজের ব্যবস্থা করে নিল। তিনি বললেন, এখন তো কোনো ভালো পোস্টে দিতে পারবো না, সাহেবরা বলেন গ্র্যাজুয়েট ছাড়া নেব না। তা এটা ডেসপ্যাচের কাজ, বাংলায় যাকে বলে দপ্তরি, মানে কোন চিঠি কোথায় যাবে, কোনটা ডাকে, কোনটা পিয়ন দেখে দেবার মতো, আর টিকিট কোনটায় কত কি দিতে হবে, এইসব কাজ। ঝক্কি আছে, প্রথমটায় খুব সাবধানে চলতে হবে। আর কোনো বাধা থাকে না। অন্য এক আত্মীয়ের বাড়িতে গিয়ে বিয়ের পর্ব সারতে হলো। কন্যাপক্ষ মাত্র এক হাজার টাকা নগদ দিলেন, অবশ্য ঘড়ি আংটি এসব দেওয়া হলো। মেয়ের মাত্র দশ ভরি সোনা, চুড়ি আর হার। তখন খুব ফঙ্গবেনে গয়নার চল হয়নি। ফল যা দাঁড়ালো, নরেশের প্রায় হাজার টাকা বার হলো। তবে ভাবল, এখন তো যা হোক একটা বাড়তি আয় হলো, সেই সঙ্গে একটা মানুষের খরচা যে বাড়ল অত বোঝেনি। ফল হলো এই, শোভাকে সেই ভোরেই উঠতে হয়, ছেলে বউকে একসঙ্গে নটার মধ্যে ভাত দিতে হবে। সংসারের কোনো কাজই বউয়ের দ্বারা হয় না। তবু সে সকালে ওঠে, মানে ছটা সাড়ে ছটা, শুধু বিছানাটা করে। নিজের বিছানা শোভা নিজেই করতে দেন না। বলেন, বাসি কাপড়ে আর আমার বিছানা সর করতে হবে না, ও আমি নিজেই করে নেব।
বিয়ের সময় তিন টাকা দিয়ে একটা ঝি রেখেছিল, সে শুধু বাসন মেজে দিয়ে যায় দুবেলা, কিন্তু সপ্তাহে অন্তত দুদিন কামাই। রাগ করে শোভা তাকে তাড়িয়ে দিলেন। আর কোনো ঝিয়ের চেষ্টাও করল না নরেশ। মা তাড়িয়েছেন যখন, মাই কাউকে জুটিয়ে নিন না। শোভা চা খান না, এরা খায়। এইটে বউ করে নেয়, কাপ ডিশও ধুয়ে রাখে। কুটনো করতে চেয়েছিল, কিন্তু সে শোভার পছন্দ হয় না। ক্রমশ শোভার মন বিদ্রোহ করে। বউ এসে ঝি বৃত্তি বাড়ল বই তো কমল না। একদিন বলেই ফেললেন নরেশকে, দেখ আর পারছি না আমি, যেদিন থেকে বংশে পা দিয়েছি সেদিন থেকেই গাধার খাটুনি খাটতে হচ্ছে, এবার ছুটি দে। শুনেছি কাশিতে এমন অনেক বিধবা আছে, ওখানে সস্তা গন্ডা কোনো রকমে চালিয়ে নেব, আমাকে একটা ব্যবস্থা করে পাঠিয়ে দে। ছেলে আকাশ থেকে পড়ল। এখনো সন্তান আসতে দেয়নি সে, কিন্তু এবার তো আর দেরি করা যায় না। সে ভেবেছিল মা নাতি বা নাতনি পেয়ে খুশি হবেন, তিনিই দেখবেন, ওদের কোনো ঝামেলা থাকবে না। এখন একটা রাত দিনের ঝি ছাড়া তো চলবে না যখন ছেলে পিলে হবে, তার উপর মাকে ওখানে টাকা পাঠানো। শাশুড়ি সব শুনে বললেন, না এমন কিছু খরচ নয়, আমার জানাশোনা তিন চারজন বুড়ি থাকে তো, পাঁচ ছ টাকা তো বটেই, এমনকি কেউ কেউ চার টাকাতেও জীবন কাটায়। তবু বুঝিয়ে বলতে গেল মাকে, কিন্তু শোভা একেবারেই বেঁকে দাঁড়ালেন। চিরদিন তোদের সংসারে ঝিবৃত্তি করেছি, আবার বউয়েরও যে দাসিত্ব করতে হবে তা তো বুঝিনি, আর আমি পারবো না। অগত্যা কাশিতে গিয়ে শ্বশুরবাড়ির জানাশোনা লোকের সঙ্গে কথা কয়ে গণেশ মহল্লায় একটা মাসিক ঘর এক টাকা ভাড়ায় ঠিক করে মাকে থিতু করে চলে এলো নরেশ। বললে, যেমন করে হোক তোমাকে দশ টাকাই পাঠাবো, তবে তা থেকে দু চার পয়সা জমিও কেমন, অসুখ বিসুখ তো আছে, তাছাড়া আমার খরচা বাড়ল বই কমল না তো, বেশি দিতে পারবো না। সেই সময়টাতেই যুদ্ধ বাঁধল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তখন যে এই যুদ্ধ এত দীর্ঘস্থায়ী ও প্রলয়ঙ্কর চেহারা নেবে তা কেউ বোঝেনি। যেমন চলছিল জীবন তখনও তেমনি চলতে থাকবে, এই ওরা বুঝেছিলেন। কিন্তু বছর দুই পরেই জিনিসের দাম চড়তে লাগল। দশ টাকাতে আর কুলোয় না, কুলোবার কথাও নয়। অনেক এই রকম চার পাঁচ টাকার বুড়ি মহিলারাও কান্নাকাটি শুরু করলেন। ছত্র অনেক আছে, তারা আর নতুন কাউকে খাওয়াতে চায় না, তাদেরও আয় হয় না, ব্যয় বেড়েছে। ছেলেকে লিখলে ছেলে উত্তর দেয়, আমার এখানেও তো খরচ বেড়েছে, আয় বাড়ছে না, আমি কোথা থেকে দিই বলো? এমন কিছু নেইও যা বেচে তোমাকে টাকা পাঠাবো, তুমি কষ্টে সৃষ্টে চালাও।
শেষ অবধি একবেলা খাওয়া ধরলেন। একটু দুধের ব্যবস্থা ছিল, তাও বন্ধ। আগে আগে গরমের কালে বেল, খরমুজ এইসব খেয়ে দিন কাটত, তার খরচও আর থাকে না। এই সময় বোমার হিড়িক হলো, লোক দলে দলে পালাচ্ছে। এখানেও ঠেক মারল অনেক, ফলে আরও দুর্মূল্য হয়ে উঠল সব জিনিস। কিন্তু ওদিকে যখন পঞ্চাশ সালের মন্বন্তর এলো বাংলাদেশে, চাল মেলে না, তখন এখানেও হুড়হুড় করে দাম চড়তে লাগলো। আর চলে না। ছেলেকে লিখে লাভ নেই, সেখানে তো আরও বিপদ। এর মধ্যেই নাকি বউয়ের গয়না বিক্রি শুরু হয়েছে। রাত ছেড়ে উপবাসটা যখন দিন রাতে পৌঁছল, তখন চাকরি নিতে হলো। রান্নার কাজ, দুবেলায় সাত জন করে লোকের খাওয়া, আউতি যাউতি তো আছেই, অর্থাৎ হাড় ভাঙা খাটুনি। সেখানেই জায়গা মিলল, কিন্তু একতলার স্যাঁতসেঁতে ঘর। আগে এগুলো অন্য সময় পড়ে থাকতো, খুব গরমের সময় পরিষ্কার করে নিয়ে দুপুরবেলা শুতেন বাড়ির লোকেরা। এখন সেখানেই বসবাস। হায় রে, যদি বাড়িতেই ঝি বৃত্তি করতুম ছেলের সংসারে, তাহলে উপবাসটা বাঁচত। না খাইয়ে তো আর রাখতে পারত না ছেলে। কি যে হলো দুর্মতি। এক এক সময় স্বামীর কথাও মনে পড়ে বই কি, এখন যেন আরো বেশি করে মনে পড়ছে। এই পাথরের মেঝেতেই মাথা খোঁড়েন শোভা। ওগো, তোমাকে কত কষ্ট দিয়েছি বলেই এত কষ্ট পাচ্ছি, তুমি আমাকে মাফ করো। কখনো বলেন, খোকাটা কত বলতো, তখনও যদি মাপ চাইতুম। ওগো, আমাকে তুমি মাফ করো। কিন্তু এত খেটেও পেট চালাবার উপায় বুঝি থাকে না। চোখে ছানি পড়ছে, কুটনো কুটতে গিয়ে হাত কাটে। রান্নাঘর নিচের তলায়, লোক বেড়ে যেতে এখানে আনতে হয়েছে। আগে ওপরেই রান্না হতো বড় ঘরে, এখন এই ঘুপচি ঘরে দিনেও অন্ধকার হয়ে থাকে। শেষে একদিন অন্ধকারে কুটনোর জায়গায় গরম ডালে হাত পড়ল। বাড়ি যার, তিনি বললেন, দেখুন, আর আপনার এসব কাজ করা উচিত নয়। আপনি জানাশুনো কে এক আত্মীয় আছে, তার কাছে চলে যান। ছানি তো এখনই কাটানো যাবে না, বুড়ো মানুষ, এই চোখে কোনো কাজকর্মই আর কেউ দেবে না। অর্থাৎ এই চাকরি তাও গেল। আবারও মাথা খোঁড়া ছাড়া উপায় কি? অনেক ভাবলেন শোভা। প্রথমে মনে হলো ভিক্ষেই করবেন, দশাশ্বমেধের রাস্তায় যেমন অনেকে করে কাপড় পেতে। কিন্তু তাতেও মন সরে না। ভালো উপায় মা গঙ্গার কোলে গিয়ে পড়া। তাই ভেবে স্থির করলেন, এই তো ভালো, কোনো সমস্যা থাকে না।
কিন্তু প্রাণের মায়া মানুষ বুঝি ছাড়তে পারে না কিছুতেই। মনে হয় ওরা যা বলছেন, ছেলে আছে, কর্মক্ষম ছেলে, সে কথা বলেননি এদের, বলেছেন কোনো আত্মীয়। তা সেই ছেলের কাছে গিয়েই পড়বেন নাকি? ছেলে একেবারে তাড়িয়ে দেবে? দেয় মা গঙ্গা তো আছেনই, সেই একই তো গঙ্গা। টাকা জমেছিল অল্পই, এরা থোক টাকা দেন, কাপড়খানা তো কিনতে হয়। তবু মনে হয় ট্রেন ভাড়া, কলকাতায় নেমে খুঁজে খুঁজে যাওয়া, হয়তো রিক্সা করতে হবে, তা হয়ে যাবে। তিনি মাত্র দুটি কাপড় ও একটি সেমিজ সঙ্গে নিয়ে রওনা হলেন। হাতা বেড়ি বাসন নিয়ে যাবেন কোথায়, বইবে কি? কলকাতায় গিয়ে অগাধ জলে পড়লেন। দীর্ঘকাল কলকাতায় থাকতেও যাওয়া আসা ছিল না। আত্মীয় স্বজন যা আছে, দরিদ্র হবার পর কারোর সঙ্গে কোনো সম্পর্ক নেই। যা এখানে ওখানে গেছেন ছেলের সঙ্গে, সে নিয়ে গেছে বাসে বা ট্রামে। রাস্তা মনে রাখার কোনো বালাই নেই। খুঁজতে খুঁজতে জিজ্ঞাসা করে যেতে বিস্তর দেরি হলো। ট্রেন থেকে নেমেছেন বেলা এগারোটায়। পুরনো বাড়িতে শেষ পর্যন্ত যখন গিয়ে পৌঁছলেন তখন পাঁচটা বাজে প্রায়। কিন্তু কই, ছেলেরা তো নয়, এ তো একেবারে অপরিচিত সব। এ কি হলো, গেল কোথায়? টাকা যা আসতো সই করে নিতেন, কখনো ঠিকানার দিকে চেয়েও দেখেননি। এখন কোথায় যাবেন, কোথায় খুঁজবেন তাদের? অনাহারে এইভাবে দীর্ঘকাল হাঁটা, পা যে আর চলছে না। গঙ্গা, সেও তো অনেক দূর, অত দূর যেতে পারবেন? শেষে রাস্তায় পড়ে মরবেন নাকি? মনে ছিল না যেটা, ওপরের তলায় যারা থাকত তাদেরই নিজেদের বাড়ি। ওপর থেকে বাড়ির গিন্নির চোখ পড়ল। ওমা, এ যে নরেশের মা! হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। চেহারায় চেনবার তো আর জো নেই, তবু চোখ দুটো তো আছে, আর কপালের কাটা দাগ। আসুন আসুন। ও মা, এ কি হাল হয়েছে? ম্লান হাসি হেসে শোভা বলেন, হার হাল, তা ওরা কোথায় থাকে? আচ্ছা, সে হবে এখন, আর চলবার অবস্থা নেই আপনার। চলুন তো একটু থিতু হন, তারা আছে, ভালোই আছে, উনি আসুন, গিয়ে পৌঁছে দেবেন এখন। একরকম হাত ধরে টেনে উপরে তুললেন মহিলা। জল এনে পা ধুইয়ে দিলেন। তারপর পাখাটা খুলে দিয়ে বললেন, এই উপরে বালতি ধরা জল আছে, হাত মুখ ধুয়ে নিন। কাপড় ছাড়বেন তো আমার পুজোর তসর আছে, পরে একটু জল খান। আমার হাঁড়িতে ভাতও আছে, তবে আপনি বামুন খাবেন কি না? না হলেও ঘরে কলা পেঁপে মিষ্টিও আছে, আগে শরবত করে দিই। হ্যাঁ।
না বলা প্রতিবাদ করাই উচিত, কিন্তু সেই ক্ষমতাও তার নেই। তার যা অবস্থা, দুটো ভাতের জন্যই এই মনটা হাহাকার করছে। এই তো তিলির বাড়িতে রান্না করে এলেন, ছোঁয়া ন্যাপা সবই হয়েছে, বামনাই ফলাবার উপায় নেই, ইচ্ছাও নেই। তবু কড়কড়া ভাত নাই খেলেন, এখন একটু কিছু পেলেই যেন বেঁচে যান। শরবত ফল মিষ্টি সাজিয়ে দিলেন গিন্নি। বললেন, বাবা যা হাল করে এসেছেন, চোখ তো কপালে ওঠার কথা। কিন্তু ওরা? উৎকণ্ঠিত শোভা প্রশ্ন করেন। বলছি বলছি, সেই বোমার হিড়িক পড়ল না, ওদের আপিসের এক বাবু, সে বুঝি বেশ বড় দরের অফিসার, সে বলেছিল তুমি যখন কোথাও যাচ্ছ না তখন আমার একতলাটা এসে থাকো না। যাই হোক, এটা ওটা কিছু তো দামি জিনিস আছেই, বাড়ি পড়ে থাকলে তালা ভেঙে চোর ডাকাতেরা সব লুটে পুটে নেবে। তা আপনার নরেশও পাকা ছেলে, বললে তারপর এটা ছেড়ে যাব, আপনারা যখন আসবেন তখন আমরা কোথায় দাঁড়াবো? তা সে বাবু বললেন, ও বাড়িটা থাক না হাতে, ভাড়াটা দিয়ে যাও। কিন্তু নরেশ বললে তা হয় না, যদি পরিষ্কার করে বলেন যে আপনার নিচের তলায় দুটো ঘর, রান্নার জায়গা এসব আমাদের ছেড়ে দিচ্ছেন, তাহলে আসতে পারি, অথই জ্বরে পড়তে আমি রাজি নই। তা তাতেই রাজি হতে হলো বাবুকে। বেশ বড় ঘর, আলো বাতাস আছে, ওরা বেশ ভালোই আছে। কর্তা এসে সব শুনে নিজে একটু মুখ হাত ধুয়ে চা খেয়ে বললেন, চলুন আপনাকে পৌঁছে দিয়ে আসি। রিকশায় যাওয়ার মতো দূরত্ব নয়, তাছাড়া এত ঘনিষ্ঠ হয়ে বসায় দুজনেই অস্বস্তি বোধ করবেন, তাই ট্যাক্সিই করলেন। ভাড়ার টাকাটা দিতে হবে কিনা শোভা ভাবছেন বা মনে মনে হিসাব করছেন, ভদ্রলোক নিজেই দিয়ে দিলেন। গাড়ি থেকে নামতেই নরেশের সঙ্গে দেখা হলো। সেও আপিস থেকে এসে বোধহয় বাজার করতেই যাচ্ছে। প্রাক্তন বাড়িওয়ালার সঙ্গে কে ওই মহিলা? চিনতে দেরি হলো, বেশ একটু সময় লাগলোই বলা উচিত। তারপরেই মনটা অনুশোচনায় ভরে গেল। সেই মায়ের এই অবস্থা, এ তো প্রায় মৃত্যু পথযাত্রীর চেহারা। এগিয়ে এসে মাকে জড়িয়ে ধরে বললে, মা, এই অবস্থা হয়েছে তোমার, এসো এসো, ভেতরে এসো। এনে বসিয়ে প্রণাম করলে। প্রাক্তন বাড়িওয়ালা আর বসলেন না, বললেন, আমি যাই, হ্যাঁ, এখন তোমাদের মা বেটার অনেক কথা জমে আছে, আর আমারও কাজ আছে কিছু। শোভা ক্ষীণ কণ্ঠে বললেন, ওর গাড়ি ভাড়াটা? না না, সেসব কিছু নয়, একদিন এনেছি, আপনাদের কাছে গাড়ি ভাড়া নেব।
নরেশ আবারও মাকে দেখল, খুবই খারাপ লাগছে। বলল, তুমি যখন লিখলে ওখানে রান্নার কাজ পেয়েছ, টাকা আর পাঠাতে হবে না, তখনই আমার খারাপ লেগেছিল। কিন্তু সত্যি বলছি মা, কোনো উপায় ছিল না। তুমি এখানে থাকলে একরকম করে চলেই যেত, মানে চালাতেই হতো। কিন্তু সত্যি বলছি, বিশ্বাস করো, এই সবে একটু কপালটা ফিরল, তখন থেকেই ভাবছি তোমাকে নিয়ে আসবো। নাতিকে তো দেখলে না, সে যে কত অসুবিধে হয়েছে বলেই তা কি আমি বুঝি না? শোভা এইবার কথা কইলেন, কপালটা ফিরল কি করে? লটারিতে টাকা পেয়েছ? দূর, আমার কপালে আবার লটারির টাকা? এ তোমার বৌমা ওই স্ত্রী ভাগ্যে ধন বলে তাই হলো, ওর বুদ্ধি কাজ করলো বলতে হবে। আর যখন অবস্থা খারাপ থেকে খারাপ হয়ে যাচ্ছে তখন শর্ট হ্যান্ড টাইপরাইটিং শিখতে লাগলো ওই বড় বাজারের ওই বড় স্কুলটায়। ওর ওদিকেই বোধহয় ন্যাক ছিল। অল্প দিনের মধ্যেই শিখে প্রত্যহ প্র্যাকটিস করে। আর আমাকে বলতো, তুমি ডিকটেট করে যাও, দেখি আমার কত ভুল হয়। তা সত্যিই যখন বেশ এক্সপার্ট হয়ে উঠল তখনই এই চাকরিটা, আমেরিকান ফার্ম, মাইনে অনেক বেশি। যে সাহেব দেখেন তিনি কড়া মেজাজের লোক, তবে কাজ দেখে খুশি হলেন। ওখানের চাকরি ছেড়ে এখানে এলো। নটা থেকে ছটা অফিস, আর একটু আধটু দেরি হলেও কিছু বলে না দেখে সাহেব আরও খুশি। তেমনি শনি রবিবার ছুটি। এখন আমার মাইনের তিন গুণ বেশি ওর মাইনে। তারপর বললে, সত্যি বলছি মা, বাবার দিব্যি, তখন থেকে ভাবছি তোমাকে নিয়ে আসব। তোমার বৌমা নিজেই কথাটা তুললে, যাবো যাবো ভাবছি, তুমি এসে গেলে। স্ত্রী ভাগ্যে ধন, তার স্ত্রী ভাগ্যে কি হলো? আমার অদৃষ্টে কি কিছু লিখন থাকতে নেই? মনটার মধ্যেই যেন আগুন জ্বলে ওঠে। ঠিক এই সময় একটি মাঝবয়সী মেয়ে ছেলে একটি বাচ্চাকে নিয়ে ঢুকল। ফুটফুটে সুন্দর ছেলে। এই কি ওর নাতি, খোকার ছেলে? এই কে রে? এই তোমার নাতি। এই মেয়ে ছেলেটিকে রেখেছিলুম দশটা পাঁচটা, ছেলেটাকে দেখবে। কিন্তু এখন তো আর ওর রাধা বাড়া করে যাওয়া যায় না, নটায় আপিস, তাই দিন রাতের লোক রেখেছি, ওই রান্না বাড়া করে। ভালো জাত, তোমার তো আরো তো ছুঁই ছুঁই নেই, তুমিও ওর হাতে খেতে পারবে। না হয় নিজের ভাতটা করে নিও, তোমার কিছুই করতে হবে না। ছেলেটাকে দেখো, সবে স্কুলে ভর্তি হয়েছে, তাড়াতাড়ি ফেরে। এই সারদাই পৌঁছে দিয়ে আসে নিয়ে আসে। বলতে বলতেই নেমে গিয়ে ছেলেকে এনে একেবারে হাতে ধরিয়ে দেয় নরেশ। এই নাও তোমার নাতি, মুখখানা দেখো, একেবারে বাবা। তোমার বৌমা বলে, মানে ফটো দেখেই বলে যে এ বাবাই ফিরে এসেছেন তোমার কাছে।
আর ধৈর্যের বাদ থাকে না। নাতিকে জড়িয়ে ধরে অস্ফুট গলায় বললেন, সত্যি আবার এসেছ? আমাকে মাপ করেছ? হ্যাঁ বলো, আমাকে মাপ করেছ? ছেলেটা এই অজানা বুড়ির চোখের জল দেখে সিটিয়ে উঠেছিল। নরেশ বলে, তোর ঠাকুমারে, তোকে আদর করার লোক এইবার এলো। সারা রাতই ভাবলেন শোভা, ঘুমই হলো না, ভাত খাননি। বৌমা এসে জামা কাপড় ছেড়ে নিজে রেঁধে দেবে বললে উনি বললেন, না মা, আমার অত রাত্রে ভাত খাওয়া সহ্য হবে না, যা হোক কিছু দাও, তাতেই আমার হবে। আমার অত ছুঁই ছুঁই নেই, এখন ওই সারদার হাতেও খেতে পারি, কিন্তু মরা পেট, রাত্রে একটু ফল মিষ্টি দিলেও চলে যাবে। কিন্তু বউ ছাড়ল না, নিজে পরোটা আলু চচ্চড়ি করে দিল। ভালো লাগলো বই কি, খুবই ভালো লাগলো। আর সেই জন্যই বোধহয় ঘুম হলো না। সকালবেলায় উঠে চা খাবার পর ছেলে বললে, ভালো করে বাজার করি, হ্যাঁ তুমি আজ রেঁধে খাওয়াও তো, অনেক দিন খাইনি। আজ ছুটি পড়েছে, ওকে অবশ্য যেতে হবে, আমার ছুটি, তোমার হাতে রান্না খাবো আজ। হাসলেন শোভা, রান্নাও করলেন। সারদার চিবুক ধরে বললেন, তুমি মা বেশ গুছিয়ে কাজ করো দেখছি, আমি আর কদিন, হ্যাঁ তুমি ওদের দেখো কেমন। ছেলেকে খাইয়ে নাতিকে নিজের হাতে খাইয়ে দুদিন পর ভাত খেলেন। তারপর ছেলের কাছে এসে বললেন, দেখ আমার চোখটায় ছানি পড়েছে, কাশির ডাক্তার বললেন খুব দ্রুত ছানি পড়ছে আপনার, এমনটা বড় একটা হয় না, দু মাস পরেই আপনি ছানি কাটাতে পারবেন। তা বলি কি, তুই এইটা করে দে যাতে আমি দেখতে পাই একটু, তারপরেই কাশি চলে যাব। আজকাল একবেলা খাওয়াই অভ্যেস হয়ে গেছে দীর্ঘদিন, তা তুই যদি আমাকে পঁচিশটা টাকা পাঠাতে পারিস তাহলেই আমি চালিয়ে নেব। কখনো সখনো কাপড় জামা কিনতে হয় তো দশ পনেরো টাকা বেশি চাইবো। এখনো খুঁজলে সামান্য ভাড়ায় ঘর পাবো, কোনো মতে চালিয়ে নেব। তুমি চলে যাবে? এই তো ভালো অবস্থার মুখ দেখলে। সেই জন্যেই তো চলে যাব রে। তুই কাল বললি না স্ত্রী ভাগ্যে ধন, আমার ভাগ্যে কি দেখেছিস কিছু? হ্যাঁ, আমি যেখানে যাব সেখানেই আগুন জ্বলবে, দুঃখ আর জ্বালা। আমি দূরে থাকলে, বিশেষ করে বাবা বিশ্বনাথের কাছে পড়ে থাকলে হয়তো বিষটা কেটে যাবে।
তোর ছেলে হয়ে উনি এসেছেন বলছিলিস না? তাই যদি হয় তিনি কি এত পাপ সহ্য করতে পারবেন? না রে, যত শিগগির পারিস সরিয়ে দে। বলতে বলতে কান্নায় যেন ভেঙে পড়লেন। আমার ভাগ্যে শুধু বিষ, দেখছিস না, শুধুই বিষ। শেষ হল স্ত্রী ভাগ্য। লিখেছেন শ্রদ্ধেয় সাহিত্যিক গজেন্দ্রকুমার মিত্র। গল্প পাঠ করলাম আমি রাকা। আপনারা শুনছেন ইউটিউব চ্যানেল Katha O Kahini by Raka. আজকের গল্পটি কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কিন্তু। গল্প পাঠ যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতেও ভুলবেন না কিন্তু। নিজে তো গল্প শুনছেনই, বন্ধুদেরকেও শোনান। গল্প পাঠ ভালো লাগলে আমাদের চ্যানেলের লিঙ্ক আপনি শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, কাছের মানুষদের সঙ্গে। আজ তাহলে এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। পরবর্তী গল্প নিয়ে ফিরে আসবো খুব শীঘ্র। ততদিন সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।